নমস্কার বন্ধুরা, গড়িয়া পায়রা হাটে আছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা রয়েছে, এর মধ্যে ম্যাড্রাস পায়রা প্রচুর রয়েছে, এর মধ্যে মুখো পায়রাও আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ফুলশিরা পায়রাও দেখতে পাচ্ছেন। এখানে কালদমার কোয়ালিটি দেখুন, ছেলে মেয়ে আছে এর মধ্যে, কালদমা দুটো পেয়ার আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। মোটামুটি কালদমা পায়রা বন্ধুরা ভালো পায়রা নিতে গেলে 2000 টাকা পার পিস পড়ে যাবে, তবে অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। এখানকার হাটের টাইম হচ্ছে বেলা 12টা থেকে 1টার সময় আসলে সবচেয়ে বেশি ভালো হয়, 12টা থেকে বিকাল 5টা 5:30 অবধি বসে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পশ্চিমা পায়রা আছে। পায়রা কোয়ালিটি দেখুন, যারা পায়রা চেনেন তারা তো বুঝতেই পারবেন পায়রার চোখ দেখে। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম প্রত্যেক হাটে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই গড়িয়া পায়রা হাটে আসুন, এসে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে, ওখান থেকে পায়ে হেঁটে আসতে পারবেন, একদম কাছেই, শ্মশানের গেটের ঠিক উল্টো দিকেই। এছাড়া যারা ট্রেনে করে আসছেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা অবশ্যই যখন গড়িয়া পায়রা হাট থেকে নেবেন দাম দর করে নিতে পারবেন। মোটামুটি পায়রা এখানকার যা পায়রা দেখতে পাচ্ছেন 300 টাকা থেকে 300 টাকার উপরেই পায়রা সব। আর এখানকার পায়রা মোটামুটি 1000 টাকার উপরে পায়রা আছে। দেখুন কাশ্মীরি কালশিরা আছে, কাশ্মীরি শিরা পায়রা আছে, এছাড়া কালশিরা পায়রাও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সুদ্রি পায়রা আছে, এখানে নাপ্তা পায়রা দেখতে পাচ্ছেন, সবুজ পায়রা আছে, আপনারা পেয়ে যাবেন। ফুলশিরা পায়রাও দেখতে পাচ্ছেন রয়েছে, দাম আছে মোটামুটি 900 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি পিস আছে পায়রা বন্ধুরা। ভালো পায়রা বন্ধুরা সবসময় একটু দাম বেশি হয়। এখানে প্রচুর ম্যাড্রাস পায়রা আসে, দেখতে পাচ্ছেন লালজিরা এক পেয়ার সুন্দর লালজিরা রয়েছে। লালজিরাটা দেখুন আমার সামনে থাকাকালীনই সেল হয়ে যাবে। এছাড়া পশ্চিমা পায়রা দেখতে পাচ্ছেন, তার দাম আছে 4000 টাকা জোড়া। এই যে দেখুন এই পায়রাটা, এর সঙ্গে মেল ফিমেল দুটো একদম পেয়ার ছিল, 4000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার একটা কালশিরা পায়রা আছে, একদম সুন্দর লেজ, সুন্দর গলা বাঁধানো দেখতে পাচ্ছেন, আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সবুজ পায়রা এখানে কালো সবুজ, হারা সবুজ, শাক সবুজ সবই পেয়ে যাবেন। এছাড়া কালদমা থেকে শুরু করে ম্যাড্রাস, প্রচুর ধরনের ম্যাড্রাস পায়রা আসে, আপনারা গড়িয়া পায়রা হাট থেকে পেয়ে যাবেন। এছাড়া চকলেট দমা পায়রাও আছে গড়িয়ার পায়রা হাটে, আপনারা চকলেট দমা পায়রা, মোটামুটি চকলেট দমা, কাশ্মীর দমা, একদম তিরা বাঁধানো পায়রা পেয়ে যাবেন বন্ধুরা। তার জন্য আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ধরনের পায়রা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানানো হয় বন্ধুরা আপনাদের জন্য। এই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লক্কা পায়রা রয়েছে, লক্কা পায়রা মোটামুটি 1000 টাকা থেকে 1500 টাকা অবধি জোড়া আছে। এছাড়া দেখতে পাচ্ছেন সিরাজু পায়রা, সিরাজু পায়রা মোটামুটি 800 টাকা থেকে 1200 টাকা অবধি জোড়া সিরাজু পায়রা এখন যাচ্ছে মার্কেট প্রাইস। আপনারা দাম দর করে নেবেন, দাম দর করা যায়, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কালদমা পায়রা রয়েছে, দেখুন কালদমা পায়রা একদম কোয়ালিটি দেখুন, ভালো লেজ বাঁধানো আছে। এছাড়া দেখুন এখানে একটা সুন্দর একটা পায়রা আছে, বাচ্চা পায়রা আছে, দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। এখানে কালদমা পায়রা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর ম্যাড্রাস পায়রা রয়েছে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে ম্যাড্রাস পায়রা, এছাড়া কালারিং বেশ সুন্দর সুন্দর পায়রা পেয়ে যাবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন লাল পায়রাও আছে, কাঠলাল পায়রা, যাদের কাঠলাল পায়রা প্রয়োজন এরকম কালারফুল পায়রা পেয়ে যাবেন। তবে বন্ধুরা তামড়া পিটিয়া পায়রা এর আগের হাটে এসেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়া এখানে আজকে দোয়ার সদ্যম এসেছিলো, খুব ভালো দোয়ার সদ্যম পায়রা। এছাড়া বেশ কিছু ম্যাড্রাস পায়রাও আসে এখানে, বাচ্চা ম্যাক্সিমামই পাঠা পায়রা, দশক আট পর মোটামুটি পায়রা পেয়ে যাবেন আপনারা। আপনারা বাড়িতে থেকে রেডি করতে পারবেন সিজনের জন্য। দেখুন এখানে একটা পায়রা দেখুন, উদা পায়রাটা দেখুন, কোয়ালিটি দেখুন, দেখুন পায়রার চোখ দেখুন, একটা খুব সুন্দর পায়রা। এখানে আপনারা চাইলে বন্ধুরা এরকম ধরনের পায়রা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই গড়িয়া পায়রা হাটে আসতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে সুন্দর সুন্দর খরগোশ দেখতে পাচ্ছেন, 300 টাকা পিস। এখানে পায়রার কোয়ালিটি দেখুন। পায়রার দাম বন্ধুরা এভাবে বলা যায় না, মোটামুটি বলে রাখি ভালো পায়রা নিতে গেলে 700 টাকা থেকে শুরু করে আপ টু 2000, 2500 টাকা, 3000 টাকা অবধিও পায়রা আছে। এছাড়া আরও বেশি বেশি দামেও পায়রা আছে। এখানে দেখুন যা পায়রা দেখতে পাচ্ছেন মোটামুটি 2000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া। লালজিরা পায়রাটা দেখতে পাচ্ছেন, পায়রা কোয়ালিটি দেখুন, চোখ দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর দাঁড়িয়ে আছে পায়রা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পশ্চিমা পায়রা আছে, কালশিরা পায়রা আছে, আপনারা পেয়ে যাবেন বন্ধুরা এরকম ধরনের পায়রা। গড়িয়া পায়রা হাটে আসুন, দেখুন কোয়ালিটিফুল পায়রা থাকে বন্ধুরা, উড়িয়ে শান্তি পাবেন এরকম ধরনের পায়রা। প্রচুর উড়াই পায়রা আসছে গড়িয়া পায়রার হাটে, আপনাদের তার জন্য গড়িয়া পায়রা হাটে অবশ্যই আসতে হবে, এসে এরকম ধরনের পায়রা কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি মনে করেন আপনার পায়রা ঘরে সেল করবেন তাহলেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি গড়িয়ার পায়রার হাট, পাখির হাট সব হাটেরই ভিজিট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগের দিন আপনাদের সঙ্গে পাখির হাটের ভিডিও শেয়ার করেছি, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো দেখতেই পেয়েছেন। যারা পায়রার ভিডিও দেখতে চান প্রত্যেক হাটে এরকম ধরনের পায়রা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে বন্ধুরা পায়রার দাম সঠিকভাবে বলা যায় না, কারণ মোটামুটি পায়রা ভালো কোয়ালিটির পায়রা দাম আছে বন্ধুরা মোটামুটি 1500 টাকা, 2000 টাকা পিসও পায়রা আছে। তবে সেখান থেকে যদি আপনারা দাম দর করতে পারেন ভালো করে, কিছুটা কমও হয়, অনেকটাই কম হয়, সেটাও বলে রাখি। কিছু কিছু পায়রা আবার দাম কমও হয় না, সেটাও বলে রাখি। তা ভালো পায়রার কদর সবসময় বেশি, আপনারা সবাই জানেন। তা ভালো পায়রা নিতে গেলে অবশ্যই গড়িয়া পায়রা হাটে আসুন। পায়রা হাটে আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন, একদম হাটের মুখে নামিয়ে দেওয়া হবে। আর এছাড়া যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে, ওখান থেকে পায়ে হেঁটে আসতে পারবেন, 2 মিনিট মতো রাস্তা। যারা বাস রুটে আসবেন তারা গড়িয়া শীতলা মন্দির বলবেন, শীতলা মন্দির থেকে নেমে দেখুন পায়রা, দেখুন রেয়ার পায়রা। এই পায়রা কোথায় পাবেন? গড়িয়া পায়রা হাটে এরকম ধরনের পায়রা আসছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন কালদমা পায়রা আছে, সবুজ পায়রা আছে, খুব সুন্দর সবুজ আছে, কালো সবুজ, হারা সবুজ, শাক সবুজ সব পেয়ে যাবেন বন্ধুরা, কোয়ালিটি ফুল পায়রা। তবে আবারও বলি, পায়রার দাম ওইভাবে বলা সম্ভব নয়। এখানে দেখুন একদম পুরো যেন মনে হচ্ছে করকনাথ, চোখ নাক ঠোঁট সব, পায়ের নখ সব কালো, এরকম ধরনের পায়রা আপনারা পেয়ে যাবেন। পায়রা কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন, পায়রা কি সুন্দর দাঁড়িয়ে আছে। পায়রার ঠোঁটের সাইজ দেখুন, একদম ছোট্ট গম ঠোঁটের পায়রা আছে, পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পরের পায়রাটা সাদা চোখের পায়রা আছে, ওখানে ঘোলা চোখের পায়রা ছিল। এখানে নাপ্তা পায়রা থেকে শুরু করে সব পায়রা রয়েছে বন্ধুরা। গড়িয়ার পায়রা হাটটা বিশাল বড়, একদম রাস্তার উপরেই বসে, প্রচুর লোকের ভিড় হয়। সোমবার শুক্রবার সপ্তাহে দুদিনই এই হাটটা বসে। আপনারা যারা এখনও গড়িয়া পায়রা হাটে আসেননি অবশ্যই আসুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা এই অবধি রাখছি।